যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবার, সে মাথা কাটিল এজিদ সীমারে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবার, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছিস।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহাদাতে কারবালা, সুলতানে কারবালা, উলামায়ে সুন্নাহ, আল্লামা তাহেরী।
मुझे कुफा वालो मुसाफिर न समझो, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हूँ रुलाया गया हो, मुझे को
बुलाया गया
खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यास कहीं बंद पानी, खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यास कहीं बंद पानी, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। এটার বাংলাটা বললে আমার ছোট্ট ছেলেরা বুঝতে পারবে। আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, 72 পিপাসাই পানি বন্ধ করি, ঠিক না? मुकद्दर में है हौज़े कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। হৃদয় উজাড় করে পড়েন, ইমামে আলী মুকাম খুশি হবে। मुझे को मैं बुलाया गया हो कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हो बुलाया गया हो। झुका था जो सर बारगाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हो जिलाया गया हो। আল্লাহু আকবার বলেন। এটার বাংলা হলো আমার অনুজদের জন্য, যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবার, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। কণ্ঠ উজাড় করে বলি, মহব্বত নিয়ে বলি, অশ্রুসিক্ত নয়নে বলি, মুঝে কুফা मुसाफिर न समझो, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं ओ बुलाया गया हो कि मेहमा बना कर सताया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। যারা বলে ইমাম আলী মুকাম নাকি যুদ্ধ করতে গেছে কারবালায়, এরা নিকৃষ্ট মানুষ, অপবাদ দেয় ইমাম আলী মুকামকে।
যারা বলে ইমাম আলী মুকাম নাকি যুদ্ধ করতে গেছে কারবালায়, এরা নিকৃষ্ট মানুষ, অপবাদ দেয় ইমাম আলী মুকামকে।
তিনি তো যুদ্ধ করতে যাই নাই, তিনি দাওয়াতে গিয়েছিলেন।
তিনি তো যুদ্ধ করতে যান নাই, তিনি দাওয়াতে গিয়েছিলেন।
ওরা যখন মুনাফিকি করেছে, হককে প্রতিষ্ঠা করার জন্য তিনি মুনাফিকের বিরুদ্ধে তলোয়ার করেছেন।
ওরা যখন মুনাফিকি করেছে, হককে প্রতিষ্ঠা করার জন্য তিনি মুনাফিকের বিরুদ্ধে তলোয়ার করেছেন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সেটার বাংলা কথা হলো এইভাবে, ও হে কুফা বাসী আমায় মুসাফির ভেবো না, ও হে কুফা বাসী আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি দাওয়াতে এসেছি।
এই জন্য সেটার বাংলা কথা হলো এইভাবে, ও হে আমায় মুসাফির ও হে আমায় মুসাফির
বলুন, আমি এম দাওয়াতে এসেছি মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি কাদানো হয়েছে। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নাত রসুলের হাদিয়া পেশ করলেন আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়। আজকে আমাদের বক্তার কিন্তু বিষয়বস্তু ছিল নাত রসুল। আজকে আমাদের বক্তার বিষয় ছিল নাত রসুল, এটা ইসলামী ঐতিহ্যের সংস্কৃতির মূল উপপাদ্য। এ বিষয়ে আপনি আমাদেরকে নাত পড়িয়ে কৃতার্থ করেছেন, ধন্যবাদ।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV।